নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসছি। আজকে মজাদার একটি পকোড়া তৈরি করব শুধু আলু দিয়ে। দেখেন বন্ধুরা, আমরা বড় বড় সাইজের দুইটি আলু এভাবে একটু মোটা মোটা করে সরু করে কেটে নিয়েছি এবং বড় বড় সাইজের দুইটি এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে 5 থেকে 6টি কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। আর আমরা এখানে নিয়েছি 2 চা চামচ পরিমাণের মতো কর্নফ্লাওয়ার এবং এখানে নিয়েছি 2.5 চামচ পরিমাণের মতো ময়দা। আমরা সম্পূর্ণ পকোড়াটি তৈরি করব মাত্র একটি মশলা দিয়ে, ম্যাগি স্বাদ ম্যাজিক মশলা দিয়ে। আর আমাদের লাগছে প্রয়োজন মতো লবণ। প্রথমে আমরা এখানে ময়দাটাকে দিয়ে দিব এবং কর্নফ্লাওয়ারটাও দিয়ে দিব। প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন, নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। এখন প্রয়োজন মতো লবণ দিয়ে দিব। এখন আমরা ম্যাজিক মশলা দুটি দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই বর্ষায় ম্যাজিক মশলা দিয়ে ম্যাগির ম্যাজিক মশলা দিয়ে এত এত টেস্টি একটি পকোড়া তৈরি করে খাবেন, এত এত টেস্ট হয় আপনি না খেলে বুঝতেই পারবেন না। এখন হালকা একটু জল দিয়ে ভালোভাবে মশলাটা মেখে নিতে হবে। আপনার ঝালটা আপনার পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। বিকেলে যদি এই বর্ষার দিনে এইরকম পকোড়া হয় তাহলে তার কোনো কথাই নেই। মাত্র একটি মশলা দিয়ে, এখানে আমরা আর অন্য কোনো মশলা ইউজ করিনি। এভাবে আমরা মেখে নিব। দেখেন বন্ধুরা, আমরা আলুটা ঠিক এভাবে মেখে নিয়েছি। আপনার ছেলে মেয়েরা এত এত পছন্দ করবে এবং হঠাৎ করে কোনো মেহমান চলে আসলে যদি আপনি শর্ট মাত্র 5 থেকে 6 মিনিটের মধ্যে আপনি এই ধরনের মজার পকোড়া তৈরি করে দিবেন। এত এত খেতে এত টেস্ট হয় যে আপনি না খেলে বুঝতে পারবেন না। আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। মাত্র একটু উপকরণ দিয়ে এখন আমরা তেলে ভেজে নিব।
আমরা এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এভাবে আমরা একে একে সবকটি পকোড়া দিয়ে দিব। দেখেন বন্ধুরা, আমরা একে একে সবকটি এভাবে পকোড়া দিয়ে দিয়েছি। এভাবে আপনারা অর্ধেক যেন তেলের মাঝে ডুবে থাকে আর অর্ধেক বাকি থেকে যায়, এভাবে ভেজে নেবেন। এখানে আপনি চাইলে ধনেপাতাও দিতে পারেন এবং অনেকে ধনেপাতা পছন্দ করেন না, আপনি দিতে না চাইলে নাও দিতে পারেন, সমস্যা নেই। এখন আমরা উল্টিয়ে নিব। এভাবে ব্রাউন কালার যখন হবে তখন উল্টে দিতে হবে। আমরা আবার উল্টিয়ে দিব। এভাবে বারবার উল্টিয়ে পাল্টিয়ে নিব। দেখেন বন্ধুরা, আমাদের পকোড়াটি সুন্দর ব্রাউন কালার চলে আসছে। এখন আমরা নামিয়ে নেব। নামিয়ে বাকি যে পকোড়া রয়েছে সেগুলো আমরা এখানে আবার ভেজে নেব। এভাবে বারবার উল্টিয়ে পাল্টিয়ে ব্রাউন কালার করে। এখানে আবার বাকি পকোড়াগুলো আবার দিয়ে দিয়েছি। এভাবে আবার ভালোভাবে উল্টিয়ে পাল্টে ব্রাউন কালার করে নামিয়ে নেব ভেজে। আমাদের বাকি পকোড়াগুলো হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিব। দেখেন বন্ধুরা, আমাদের মাত্র একটি মশলা দিয়ে মজাদার একটি পকোড়া তৈরি হয়ে গেছে। দেখতে কত সুন্দর হয়েছে, খেতে অনেক অনেক টেস্ট হয়েছে এবং মচমচে হয়েছে। আপনারা অবশ্যই বা কমেন্টস করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.